কি ও ম্যানেজার, সারা দেশের খবর মিয়া বাদ দেন, বান বেড়ে নিউজ বানাই দিব, বান বেড়ে নিউজ বানান।
কে রে স্যার?
আরে মিয়া, একটা মাস ধরে চ্যানেলটার মধ্যে কোনো ভিউ নাই, বান বেড়ে কোনো কাইজা নাই। আমি মিয়া অনাহারে আছি, অনাহারে, বুঝো না কেরে?
হালাম মনে স্যার তুই।
আহা, ভিউর জন্য বান বেড়ে সেরা রে।
হালাই মনে বেলে বাইর ফ্যান।
আবার স্যাটেলাইটটা আমি অক্ষরই বান বেড়ে দিকে ঘুরাবো।
আরে স্যার, নাসা তো ফোন দিছে স্যাটেলাইট ঘুরে বেল লাইগা, নাসার লোক তো কইছে আটকা টিভির মালিক আবার কোন হালা।
দিছে রে হালারে পাওয়াই দিছে।
আরে তুমি সব জেলায় একটা করে সাংবাদিক দাও, আর বান বেড়ের ভিতরে বান বেড়ের মানুষ থেকে বেশি সাংবাদিক ঢুকাও। বান বেড়ের বেড়াতে খবর দেখে না, খবর নিজেরাই তৈরি করে।
জি স্যার ঠিক কইছেন, বাউন ভাইরাল নিউজ করলেই ভাইরাল। আজকে থেকে কেউ ফাঁদ দিল আজকে টিভিতে নিউজ দিব। কি কো সাংবাদিক?
স্যার আপনি হালে দেখেন না আমি কি করি, আজকে থেকে ঘরের সিফা সাফা থেকে আমি নিউজ বাইর করে আনো।
বাহ, এমন সাংবাদিকই তো আমার দরকার। ওই ম্যানেজার, এর বেতন আজকে থেকে 1 লাখ করে দিবে মিয়া।
স্যার আপনি তো নিজে হাইতে পান না, আবার আমার কইতে 1 লাখ টাকা দিবে।
A few moments later.
এই কোন গোলামের হুতরে?
কি সাতার মাথা নিউজ করতাম আইসি, বিডাইনতে রাতে দৌড়ানি হাই। আমিও আটকা টিভির সাংবাদিক, বান বেড়া যে ফাঁদ দিব এটারও নিউজ করুম। হ্যালো, কি কাজে লাগছে? আমি আইতাছি আইতাছি আইতাছি। আরে আবার কেডা ফোন দিল? হ্যালো, কি হাসপাতালের লাগে আন্দোলন? আচ্ছা দেখতাছি কি করন যা। আচ্ছা, একদিকে কাইজার নিউজ করার লাগে ফোন দিচ্ছে, আরেকদিকে হাসপাতালের নিউজ করার লাগে ফোন দিচ্ছে। কি এর হাসপাতালের নিউজ করুম, কাইজার নিউজ করুম, কাইজার নিউজ করলে ভাইরাল।
এই তুই কথা কইস না, তোর আশ আমার ফুসকুনির দাম বগের লাগিয়া।
তোর বাড়ির গরু আমার বাড়িতে ঘাস খাইতো কিনলে লেগে আমার উঠানো।
তোর বাইরে কম লাভ হইতো নাইলে কিন্তু এটা কিন্তু ফাটাফাট হইব। ওই
আরে ভাই, আরে ভাই, আত্মে মুহে কি এর কথা, মারামারি লাগেন বান বাইরের রূপে মারের রূপে কোনো ওষুধ আছে না?
এই ফুতে কাটে রে, দেরা কাইতে লাগাইতেছে, এই ফুতে রাখে ধর।
সাতার সাংবাদিকতা করতাম আইছি, বাউন বাইরের মানুষ মায়েরা আমার চেহারার ডিসপ্লে ডিসপ্লে চেঞ্জ করে লাগছে।
কি তো বাতিজা সাংবাদিক বেড়া, তোমারই অবস্থা কে রে?
আর কোয়েন না কাহা, অফিসের বসের কথায় বাউন বাইরে নিয়ে খারাপ খারাপ নিউজ করতাম গিয়া, বিউ বারণের লাগিয়া আজকে এই এক দলের হাতে এমন পিঠা খাইছি।
হনো বাতিজা, আমরা বাউন বাইরা শিক্ষা সংস্কৃতির দিক দিয়ে কোনো দিক দিয়ে কম না। এ বাউন বাইরা বহু গুণীজনের জন্মস্থান। আর তোমরা যে কইটা ভিউর লাগা ভালো ভালো সাবজেক্ট গুলা রাইখা এই ঝগড়ার ভিডিও নিয়ে বইরা তাহ, এটা ঠিক কিনা বাতিজা তুমি নিজেই কও তো।
এই যে খারাপ খারাপ ভিডিও গুলা করো, ভালোটা তোমরা প্রকাশ করো না, তুমি কও তো বাতি যে এইগুলা কি ঠিক? তোমরা এই খারাপ খারাপ নিউজ গুলা নিয়ে পয়রা থাকো, ভালো নিউজ গুলা চোখকেই দেখো না। এগুলা করলে তো মানুষ মারবই। শোনো, সব জেলাতেই ভালো খারাপ মিলাই আছে। তো এই বাতিজা, আজকে যে তুমি মাইটটা খাইছো, কি লিগা খাইছো তুমি জানো? এটার কারণ শুধু একটাই, এ বাউন বাইরের মানুষ কখনো অন্যায়রে প্রশ্রয় দেয় না। এই যে তুমি আজকে মাইটটা খাইছো, যাই হইছে বাতিজা, এগুলা ভুলা যাও, কাহার বাসায় কি নামছে দুইলা খায়া যাও।